Good morning, welcome back to my channel kaushoutuli. কৌশটুলিতে তোমাদের সবাইকে স্বাগত এবং অনেক ভালোবাসার নতুন সকালে নতুন ব্লগ নিয়ে হাজির। সকাল সকালে ঠান্ডা লেগে গেছে মা নাকে, কারণ রাত্রিবেলায় খালি গায়ে এসি চালিয়ে শুয়েছি, ঠান্ডা লেগে গেছে। চলো আজকে রোববার, আজকে আমরা যাব হচ্ছে সোনারপুর। সোনারপুরে একটা নিমন্ত্রণ আছে, তোমাদের দিদিভাই বলেছে, সেই নিমন্ত্রণ খেতে যাবো। আর এদিকে দিদিভাই সকাল সকাল টিফিন করতে ব্যস্ত। চলো তোমাদের দেখিয়ে দিই কী করছে একটু ব্যাক ক্যামেরায়। এই দেখো দিদিভাই কালকে যে রুটিটা বানিয়েছিল সেটা এখন তেল দিয়ে একটু করে নিচ্ছে, ডিমের অমলেট করে নিচ্ছে। আর দেখেছো ট্যানা ট্যানা করে আওয়াজ হচ্ছে কিসের একটা, এটা হচ্ছে আমাদের চিমনির আওয়াজ। এখন হয় কেন এরকম আওয়াজটা, মানে বেড়ে গেছে না?
না না, অনেকদিন সার্ভিসিং হয়নি।
ওই সার্ভিসিং হচ্ছে না বলে বেড়ে গেছে।
ওকে তো কবে থেকে ডাকছি তো আসেই না।
দেখো অনেকটা তেলও জমেছে। আর এদিকে হচ্ছে দিদিভাই দুধ বসিয়ে দিয়েছে। চলো চাটা খেয়ে ছেলে গেছে পড়তে, ও আসবে।
না, এগুলো নিয়ে যাও আস্তে আস্তে।
হুম, এই রানা আসবে তো, বললো যে টিফিন খাবে। রান
রান্না আসুক তখন গরম করবো।
ওকে কী দেবে? ওকে রুটি?
ওই চাউমিন আছে, চাউমিন।
ও ঠিক আছে, রানা চাউমিন খাবে, আমরা রুটি খাই। রুটির সাথে তো কালকে দেখলে। চলো আগে করে নিয়ে যাই। দিয়ে দাও উপরে, দিয়ে দাও তো ওটা, দিয়ে দাও, বসিয়ে দাও, ডিমটা বসিয়ে দাও, একবার নিয়ে চলে যাচ্ছি।
কোনটা?
তলাটাকে মুছে দাও। চলো আমি দেখি যাবো সোনারপুর।
তোমার এগুলো নিয়ে যাও।
সোনারপুরে কাকু কাকিমাও যাবে, ওদের একটু নামিয়ে দিয়ে আর দিদিভাইকে নিয়ে যাবো হচ্ছে ডাক্তারের কাছে, একবার একটু চেক আপ করে আনি। কারণ যখন গাড়ি নিয়ে যাওয়া হচ্ছে তাহলে একবার চেক আপটা করিনি, কারণ আবার ফালতু আবার একদিন গাড়ি নিয়ে যাব, ফালতু একটা টাকারও ব্যাপার আছে এতদূর। রানা যদিও টাকা নেই নিতে চায় না, তাও আমরা দিই অন্তত তেল খরচাটা, কারণ কম দূর তো না, একটা তেল তেল খরচা তো আছে। তা রানা বলে না দাদা তুমি দিও না, তুমি রাখো, আর না তুমি রাখো, ও ওই দিক দিয়ে একটু হেল্প করে। চলো আমরা একটু টিফিন টিফিন করে নিই।
এখন বাজে বারোটা পঁয়তাল্লিশ আর আমরা বেরিয়ে পড়লাম। রানা আসলো, এসে খেলো, তারপরে যাচ্ছি। আমরা সব নীল নীল পরেছি, যাচ্ছি। আজকে মনে হয় ডাক্তার দেখানো হবে না, এমনি লেট করে বেরিয়েছি। দেখি একটার বেজে যাবে পৌঁছাতে পৌঁছাতে। চলো পরে আবার দেখা হচ্ছে।
তুই বাবার এই যে আমরা উঠে পড়েছি, কাকিমা ধারে বসে পড়েছে আর আমি মিডিলে, ছেলে ধারে বসে পড়েছে।
দেখো যাচ্ছি ডাক্তারের কাছে। উফ, বাইরে পরিবেশ দেখো, কি অপূর্ব পরিবেশ।
যখনই আমি ডাক্তারের কাছে যাই বৃষ্টি হবে, কারেন্ট।
তুমি দু প্যাক ওই খেলেই তোমার কাজ হয়ে যাবে, বেশি দরকার নেই।
হ্যাঁ, এই পরিবেশে আমরা তো এনজয় করছি, রানার একটু অসুবিধা হচ্ছে কেন ও গাড়ি চালাচ্ছে।
হুম,
একটা জিনিস খেয়াল করো, একটু জ্বর হচ্ছে, কাশি হচ্ছে, একটু রাম খেয়ে নেবে না, পরের দিন পুরো একদম পুরো ঠিক।
হুম, শরীর পুরো একদম ফ্রি,
রানা, এই বৃষ্টিতে গাড়ি চালাতে কষ্ট হয় না?
হ্যাঁ, কষ্ট হয় কিন্তু অভ্যেস হয়ে যায়।
মানে সেটাই বলছি, আমরা এনজয় করছি, হেভি লাগছে, কিন্তু যে চালাচ্ছে সে ফিল করছে, কারণ ব্রেক ফ্রেকের ব্যাপার থাকে।
আর চোখের সামনে ঝাপসা হয়ে যায় না।
অনেক কিছু
মানে ওটাই। কি ভালোই বৃষ্টি হয়ে গেল এখানে।
এই ডাক্তারখানায় আসলাম, এই কারেন্ট চলে গেছে, ডাক্তারবাবু বসে আছে, আর এবার রানার নির্মলদা গাড়িতেই আছে, আর আমরা এখানে বসে আছি। কারেন্টটা আসুক, তারপর চেক আপ করবো। তাও
এইদিকে এদিকে এদিকে এদিকে।
আধা ঘন্টার বৃষ্টিতে পুরো জল জমে গেছে, অটোর চাকাগুলো কতটা ঢুকে গেছে দেখো। এই দেখো কত জল, সব জল পেরিয়ে পেরিয়ে যাচ্ছে। আধা ঘন্টার মধ্যে জলে জল।
এই তো আমরা আমরা এই দশ দশ মিনিটে ঢুকছি, বুঝেছিস?
তুমি ডান দিক তো
হ্যাঁ, ডান। আমরা দশ মিনিটে ঢুকছি, তোরা বার হয়ে আয় লক করে।
সাঁতরে সাঁতরে আয়,
এখন বৃষ্টি আর পড়ছে না, তোরা লক করে বাইরে চলে আয়। তোরা ছাতা নিয়ে আয়, ছাতা
ছাতা ছাতা নিয়ে আসতে বলো।
হাতা নিয়ে ছাতা নিয়ে আয়।
ছাতা নিয়ে ফ্রেন্ডস ক্লাবের সামনে দাঁড়া, ফ্রেন্ডস ক্লাবের সামনে। হ্যাঁ চলে আয় তাড়াতাড়ি।
দেখো কি অবস্থা, এক ঘন্টা হলে কি হতো রানা?
ঠিক আছে, রাখ।
ভালো বৃষ্টি, মাসির বাড়ি মানে জল উঠে যাবে গো নির্মল দা, যা অবস্থা।
হ্যাঁ হ্যাঁ
নিচে দিয়ে গেলে আমার গাড়ি বন্ধ হয়ে যাবে, গ্যাস গাড়ি।
হ্যাঁ, তাই তো।
এই যেতে পারবো তো দেখে না, নাহলে
গাড়ি নামালাম আর রানা পেছনে, এই যে রানা গাড়ি সাইড করলো, এবার যাচ্ছি। জল ভেঙে ভেঙে যাচ্ছি সব। এই যে ঢুকে গেছি, ঢুকেই প্রথমে ঝগড়া ঝগড়ি শুরু হয়ে গেছে, আর তাপস দাঁড়িয়ে আছে পেছনে সব। দেখিয়ে দিই, এই যে মাসি দিয়েছেন, এই নাই কাকিমা দিচ্ছে, গিফট দিচ্ছে মাসিকে।
সবাই খেতে বসে গেছে, আর সোনা এদিকে পরিবেশন নিয়ে ব্যস্ত।
বলছি লজ্জা করে খাবি না?
ও জলে আসবে বলে তো ওই করছিল। সুভদ্রা চলে গেছে।
মাইমাকে দাও, মাছ দাও, শম্পাকে দাও।
মাংস দেবো?
শম্পাকে দাও, শম্পা শম্পা। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, মাংস নিয়ে আস।
তুমি কি আবার ব্লগ করা শুরু করেছো? হ্যাঁ, তুমি ব্লগ করা শুরু করেছো?
হুম তোর বাপারা মাংস নিয়ে গেছে।
মিষ্টির দামটাও দিয়ে আসি দি। প্রচুর দেখ, চিন্তা কর।
চলো চলো, এইদিকে ফোকাস মারো, এইদিকে ফোকাস করো,
শুয়ে পড়েছি।
ফোকাস করো।
তাই ওই তোর মেয়েরা বলছে তোদের বাড়ি
তুলেছো?
হুম,
যাবো, তাই তোদের বাড়ি যাবে।
ইয়েকে তোলো, যে মেন
কাকে?
তো তুমি তো এই তিন দিন ছিলে, তা যেতে পারতে না?
মেম্বার তাকে তোলো। তোমাকে তুলছে।
আমারে কারে তুমি বেরিয়েছি শোন।
এই তাপস, এই বলছি দুষ্টুকে নিয়ে যাবো তো আমি। হ্যাঁ পড়বে তো? হ্যাঁ আমার সাথে যাবি তো? এই দুষ্টু আমার সাথে যাবি তো বিধাননগর? বই এনেছিস? বই পড়বি তো? কানা বাটকারা পুরো নুনের মধ্যে।
দিয়ে দিল। দেখো এখানে এইসব ব্যাচ বসেছে বাড়ির লোকেরা, আর রানা ছিল বলে আমি বসে পড়লাম। চলো ওরা খেতে বসে গেছে। কত বড়
কি করব, শুধু মাছের মাথা, ডাল আর আলু চিপস এই দিয়ে তো খাবো, তাই
কেন মাছ তো খাবে,
মাছের কালিয়া।
পটল চিংড়ি তো খাবে, চিংড়ি খাবে না তা পটল খাবে, আলু পটল খাবে, মাছ খাবে, একটা জায়গায় দুটো খাবে।
হ্যাঁ
চাটনি চলে এসেছে, আর এদিকে সব যাওয়ার জন্য রেডি হয়ে গেছে।
কি বলছিলিস? ওর বাড়ি যাবি না? তুই কাঁদছিস? এ মা তুই কাঁদছিস দিদি? এ চোখ ছলছল। মামা চিপ দেবার? হুম মামা
এখানটা এই যে।
তদন্দা এই দেখো দুষ্টু করছে, নমস্কার কর, নমস্কার। দেখো পুচকির হাতে তিনটে, তুই তিনটে আইসক্রিম খেলি কি রে? কি গো, বসে বসে তিনটে আইসক্রিম, তখন একটা আইসক্রিম খেলো, তিনটে আইস, কি অবস্থা।
অপবাদ অপবাদ দিতে
এই আমার বড়দি, একে সিঙ্গেল তুলছি কারণ এ আগামী দিনে ভোটে দাঁড়াবে।
আরে সরো সরো দাঁড়াও, হাসো হাসো না।
এখন ফুটুরা চলে যাচ্ছে। এই ওরে খেতে দে কিছু একটু তোজোকে,
বাবা ও তো
আর একটু দে, খিদে পেয়ে গেছে।
এখন আর বেশি।
আমরা হচ্ছি পরে যাব। এই যে দিদার ছবিটা এইখানে, এতক্ষণ পর আমি দিদার ছবিটা দেখতে পারলাম, কেন এত ভিড় ছিল দেখা যাচ্ছিল না।
ওই দেখ মা আমার জুতোটা পরে নিল।
কোন দিক থেকে যাবি? পিছল, তুইও চলে যাচ্ছিস নাকি?
আমি চলে যাচ্ছি।
ঢপের কীর্তন মারছে।
যাবি কিন্তু, শুধু শ্বশুর বাড়ি গেলে।
আমি আগে তোমার
তুই তো সবাইকে আমার বাড়ি যাবি।
তোমার দিদি যাচ্ছে,
হ্যাঁ তুই যাস না, তুই পড়ে যাবি।
বলছে তোমার দিদি যাচ্ছে।
এই যে এটা হচ্ছে আমাদের বড় মাসি, বড় মাসি সুপুত্র, এই যে বাপি, এই কি পাপা, আর হচ্ছে মেজো মাসি, আর ছোট মাসি, আর এটা হচ্ছে দিদা হয়, তাই তো আমাদের দিদা হয়। আর এটা হচ্ছে মাসির দুই কন্যা, যমজ কন্যা। বড়টা চলে গেছে, এখন সব চলে যাচ্ছি, এবার বাড়ির দিকে রওনা দিচ্ছি। এই যে আমার দিদিরা সব পরে যাবে, আর আমার এগিয়ে যেতে হবে, কেন রানার আবার প্রোগ্রাম আছে। এই জন্য এই যে সব টাটা। হ্যাঁ চলো।
কাউকে নিজের ধর্ম বিসর্জন দিতে হয়, যার জন্য শত্রুদের তোষামোদ করতে হয়, তা পরিত্যাগ করাই শ্রেয়।
আমরা বাড়ি চলে আসলাম। চলে এসে দেখো ছেলে কাণ্ড, ছেলে একটু আমাদের জন্য চা বানালো আর নিজের জন্য একটু ম্যাগি করলো, কেন ওরও খিদে পেয়েছে, সেই ভাত খেয়েছে কখন, আর বিকেলে কিছু খাইনি, ওই জন্য বলছি ম্যাগি খাই, হ্যাঁ খা, কোনো অসুবিধা নেই। চলো আমরা একটু চা হার করে নিই, কেন ওখানে মাসি বলছিল চা খাবো চায়ের জন্য। এবার অ্যাকচুয়ালি কী বলতো, রানার একটু কাজ আছে, রানাকে বারবার ফোন করছে, একটা প্রোগ্রামে আছে, প্রোগ্রামে যাবে রানা।
আবার শালি দিয়ে শালি দিয়েছে জামাইবাবুকে দু রকম মিষ্টি, নরম মিষ্টি।
ওপরে চলে যাও।
নরম মিষ্টি সেটা পুচকে দিয়েছে।
হ্যাঁ
আর রানা বেরোবে বলে আর চা খাওয়া হয়নি, তা ছেলে এখন একটু চা করে খাওয়ালো আমাদের।
বিস্কুটটা নিয়ে শুধু শুধু খাবো,
চলো আমার চা বিস্কুট খেয়ে নি।
যা বিস্কুট নিয়ে আয়।
আমার ছেলেটা বলছে না রত্ন রত্ন, ওই যে কোন দিকে যাবে বোঝা যাচ্ছে না। কখনো বলে আমি চা হয়ে প্রধানমন্ত্রী হব, আর কখনো বলে আমি মেকানিক হয়ে অন্য কিছু হব। বোঝা মুশকিল, বোঝা মুশকিল।
এই ঠাকুরের সয়েলটা দিয়ে দে।
কাটায় দশটা চল্লিশ, আর ওইদিকে সারেগামা পা চলছে। আমরা তো একটু ব্যাকে দেখি, মানে হয়ে গেছে এপিসোডটা, সেটা দেখছি। আর রাতে খাবার খেতে বসে গেছি। কি কি আছে দেখো, মাসি যে চিকেন পাঠিয়েছে সেই চিকেন নিয়ে নিলাম, আর আলু পটল চিংড়ি যেটা পাঠিয়েছে, ওখানে ছেলেকে শুধু চিংড়ি দিচ্ছে, আর দিদিভাই তো চিংড়ি খাবে না, ওই জন্য আলু আর পটল নিল, একটু চাটনি দিয়েছে, আর মাছ দিয়েছে তিন পিস, তো দু পিস তো কাকিমাদের দিয়ে আসলাম।
তুই আলু আর চিংড়ি খাবি বললি তো, চিংড়ি নেই। সে হাঁচি হয়ে
আর এদিকে তাপস মিষ্টি দিয়েছে সেই মিষ্টি, আর এদিকে দিদিভাই রুটি করেছে সেই রুটি। এই হচ্ছে আজকে আমাদের নাইটের মেনু। সো গাইজ, আমরা নাইটের খাবার খেয়ে নিই, আবার তোমাদের সাথে দেখা হবে কালকে নতুন সকালে নতুন কোনো ব্লগ নিয়ে।
আর শরীর দিচ্ছে না,
আর দিদিভাইরা শরীর দিচ্ছে না, দেখছো কন্টিনিউ হাঁচি দিয়ে যাচ্ছে, ঠান্ডা লেগে গেছে।
হাঁচি হাঁচি।
আসল কথা বৃষ্টির মধ্যে ঠান্ডা, তার মধ্যে এসিতে গেছে, এসিতে এসেছে, তার মধ্যে মাসির বাড়ি গরম, এই ঠান্ডা গরমে দিদিভাই একটু সর্দি লেগে গেছে। আবার দেখা হবে কালকে নতুন সকালে নতুন ব্লগ নিয়ে। ততক্ষণ ভালো খাও, সুস্থ থাকো। Tata,
Tata, good night.
good night. ও ও তাই বল।